নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে চলো একটু ঘুরে দেখে নিই। আর বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে পাখির দাম বেড়েছে, তো কোন পাখির দাম বেড়েছে চলো ভিডিওটা দেখে নিই। star finch আছে 1200 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি 600 টাকা জোড়া, ফন বেঙ্গলি 300 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে এক পিস ইয়েলো সাইড আর পাইনাপেলের যে জোড়াটা আছে, এই জোড়াটার দাম ছিল 3000 টাকা জোড়া। আর যে ইয়েলো সাইড কনুরের জোড়াটা আছে, এটার দাম ছিল 2200 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত আছে এদের। এখানে যেসব bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারের এখানে বদ্যি আছে, তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা এসো, এখান থেকে সুন্দর সুন্দর কোয়ালিটি, সুন্দর সুন্দর কালারের পাখি তোমরা পেয়ে যাবে, তোমরা এখান থেকে এসে নিতে পারো। এখানে জেব্রা ফিঞ্চ আছে 280 টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে 550 টাকা জোড়া, এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। এখানে লুটিনো লাভবার্ড আছে 1200 টাকা জোড়া, অ্যালবিনো মার্কস আছে 2000 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারের এখানে বদ্যি আছে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা এসো, এখানে প্রায় সব রকম পাখি পাওয়া যায়, তোমরা আসলেই বুঝতে পারবে। খুব সুন্দর হাট হয় এখানে। এখানে লং টেল আছে 1000 টাকা জোড়া, আর এখানে ব্লু গোল্ডেন আছে, ব্লু গোল্ডেন 3500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। পাল ককটেল আছে, পাল ককটেল, লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। এখান দিয়ে চাইলে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লুটিনো ককটেল আছে। এখানে যে লাভ বার্ডগুলো আছে, এই লাভ বার্ডগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভ বার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে পাইনাপেল কোনোরটা আছে, এই পাইনাপেল কোনোরটা আজকের হাটে দাম ছিল 1500 টাকা। আর যে ইয়েলো সাইডে কোনোরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া। এখানে এই bodri পাখিগুলো দেখছো, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এখানে সেমি অ্যাডাল্ট পাখি আছে, অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর সুন্দর কালারের বদ্যি এখানে আছে। বন্ধুরা, এখানে যেসব ককটেলগুলো দেখতে পাচ্ছ, এই ককটেলগুলো অ্যাডাল্ট ককটেল আছে সব। তো এই ককটেলগুলো আজকের হাটে দাম ছিল 1600 টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো আছে দেখো, এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো।
ব্ল্যাক জাবা আছে 350 টাকা জোড়া। ফন জাবা আছে 600 টাকা জোড়া। ফন বেঙ্গলি আছে, ফন বেঙ্গলি 300 টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো আছে এই বদ্যিগুলো 600 টাকা জোড়া। সুন্দর সুন্দর কোয়ালিটির বদ্যি আছে, 600 টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো আছে এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া।
उसका पैर में चोट लगा हुआ है।
এখানে রেড আই হোয়াইট জাবা আছে 700 টাকা জোড়া। হোয়াইট জাবা আছে ব্ল্যাক আই 500 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে 350 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা 600 টাকা জোড়া। সিলভার জাবা 600 টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা 500 টাকা জোড়া। কিছু হোয়াইট জাবা রেড আই আছে 700 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা 600 টাকা জোড়া। এখানে আছে বেঙ্গলি ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ 280 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 280 টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে 550 টাকা জোড়া। ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবার দাম ছিল 350 টাকা। আর বন্ধুরা, গড়িয়া পাখিরহাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1300 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে এক পিস পাল আর এক পিস লুটিনোর পেয়ার আছে। তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 1400 টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ 280 টাকা জোড়া। জাম্বু ফিঞ্চ আছে 550 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে 280 টাকা জোড়া। এখানে যেসব খরগোশগুলো আছে এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। এখানে তিন রকম কালারের খরগোশ আছে। তো এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল নিয়ে যেতে পারো। এখানে যে ককটেলের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে এই ইয়েলো সাইড কনুরের জোড়াটা আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া। এখানে যে লুটিনো ককটেলের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1600 টাকা জোড়া। আর এখানে এক পিস হোয়াইট ফেস প্যাসলেস আছে, তো এই এক পিস হোয়াইট ফেস প্যাসলেসের দাম আছে 1500 টাকা।
কি দেশটা তুমি দেবে আমায়?
এখানে আছে ব্ল্যাক ককটেল, তো ব্ল্যাক ককটেলের জোড়াটা আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ gouldian finch, তো আজকের হাটে এই অর্ডিনারি গোল্ডেনের দাম ছিল 1200 টাকা জোড়া। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। এখানে এক পিস pineapple conure আর একটা ইয়েলো সাইড কনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে 500 টাকা জোড়া, সিলভার জাবা আছে, সিলভার জাবা 600 টাকা জোড়া।
এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আমার এক বন্ধু কমেন্ট করেছিল যে গড়িয়া পাখির হাটে bodri pakhi র ভাঁড় বা বক্স কত করে যাচ্ছে জানাতে। তো এখানে সব রকম পাখির খাবার সব কিছুই পেয়ে যাবে। তো bodri pakhi র ভাঁড় এখানে 35 টাকা করে এক পিসের দাম। এখানে তোমরা সব কিছুই পেয়ে যাবে। তো এখানে লাভবার্ডের বক্স আছে, লাভবার্ডের বক্স 140 টাকা করে।